হ্যাঁ, স্বাধীনতা বটে। স্কুলে, কলেজে, হসপিটালে, ক্লাবে আজ স্বাধীনতার পতাকা উড়বে। আজ থেকে 78 বছর আগেই ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়ে আমরা স্বাধীন হয়েছি, পেয়েছি স্বাধীনতা। তিন রঙের পতাকা উড়িয়েছি, বীরদের শ্রদ্ধা জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি ভারত মাকে। হ্যাঁ, ঠিকই, ভারত মাকে জানিয়েছি শ্রদ্ধা। আচ্ছা, তবে ঘরের মায়েরা কেন অবহেলিত, কেন নির্যাতিত? এমন তো নয় 78 বছর আগে বীর মহিষীরা বলে গেছিলেন স্বাধীনতা শুধু পুরুষেরই প্রাপ্য। সমানভাবে সেই মেয়েরাও তো অংশ নিয়েছিলেন স্বাধীনতায়। তবে সেই তারাই আজ কেন স্বাধীন নয়? কেন তারা আজ একা স্কুল কলেজ যেতে ভয় পাবে? রাত হোক বা দিন, কেন তারা একা রাস্তায় বেরোতে ভয় পাবে? চোখে একরাশ স্বপ্ন নিয়ে নিখিল ভারতীয় প্রাক মেডিকেল পরীক্ষা, আচ্ছা, স্বাধীন ভাষায় বলতে গেলে নিট এক্সাম, এমন একটা কঠিন পরীক্ষায় পাশ করার পর ভালো একটা নামকরা কলেজে অ্যাডমিশন করার পরও কেন তারা নির্যাতিত হবে? কেন তারা ধর্ষিত হবে? কেন খুন হবে? আচ্ছা, বলতে পারো, 2025-এ এসেও যে দেশে একজন চিকিৎসক সুরক্ষিত নয়, সেই স্বাধীন দেশে রুগীরা কিভাবে সুরক্ষিত হবে? স্বপ্নদ্বীপের কথাও আশা করি মনে আছে সবার। মিছিল হলো, প্রতিবাদ হলো, কত কী না হলো, কিন্তু তারপর সেই একই রকমভাবে আবারও দিন কাটলো। হ্যাঁ, আমরা স্বাধীন হয়েছি বটে, কিন্তু সেই মায়ের পেট থেকে বেরিয়েই হয়তো শিক্ষিত হয়ে উঠতে পারিনি ঠিকভাবে। আমরা জয় শ্রীরাম বা জয় বাংলা স্লোগান চাইনি, আমরা মাটির দুর্গা প্রতিমা গড়ার জন্য কোটি কোটি টাকা চাইনি। চেয়েছি জ্যান্ত প্রতিমার নিরাপত্তা, চেয়েছি শিক্ষার্থীদের সুরক্ষা। যেদিন নিরাপত্তা ব্যবস্থা ঠিক হবে, যেদিন ঘরের মায়েরাও নির্ভয়ে রাস্তায় হাঁটার স্বাধীনতা পাবে, সেদিন জয় শ্রীরাম, জয় বাংলা স্লোগান দিয়ে গর্ব করে বলবো, হ্যাঁ, আমরাও ভারতীয়, আমরাও স্বাধীন।
अपना है दिल ये आज का, दुनिया से जाके बोल दो, बोल दो। तू सारे जहां से प्यारी, मेरे भारत की बेटी है, सारे जहां पे भारी, मेरे भारत की बेटी।